الرجيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: للمسلم على المسلم ست بالمعروف، يسلمه إذا لقيه ويعوده إذا مرض ويتبع جنازته إذا مات، إلى آخر الحديث. آمنت بالله، صدق الله مولانا العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, এক মুসলমানের উপরে অন্য মুসলমানের বিশেষ ছয়টি হক বা অধিকার আছে, পাওনা আছে। একজন মুসলমান আর একজন মুসলমানের কাছে হকদার বা পাওনাদার, মুসলিম হিসেবে সে পায়। যেমনটা পেয়ে থাকি বংশীয় সম্পর্কের কারণে, রক্তের সম্পর্কের কারণে একজন আরেকজনের কাছে হকদার হয়, পাওনাদার হয়। একজন ব্যক্তি মারা গেলে মৃত ব্যক্তির সম্পদের মালিক হবে তার সন্তান সন্ততি, তার স্ত্রী, তার পিতামাতা, তার জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে যারা তার বংশগত সম্পর্ক, যারা তার রক্তীয় সম্পর্ক, ইনারা তার সম্পদের উত্তরাধিকারী হয়ে থাকে। একজন ব্যক্তি মারা গেলে এই ব্যক্তির সম্পদ কিন্তু মহল্লার সবাই পাবে এরকমটা না, সবাই পায় না।
মৃত ব্যক্তির সন্তান, মৃত ব্যক্তির ছেলে, মৃত ব্যক্তির মেয়ে, তারা মৃত ব্যক্তির সম্পদ পাবে, কারণ তাদের সাথে মৃত ব্যক্তির রক্তের আত্মীয়তা বা সম্পর্ক আছে। মৃত ব্যক্তির পিতা যদি বেঁচে থেকে থাকে, মা যদি বেঁচে থাকে, তাহলে মা এবং পিতা, বাবা এবং মা দুজন মৃত ব্যক্তির সম্পদ থেকে সম্পদ পায়, কারণ তাদের মধ্যেও একটা রক্তের সম্পর্ক বা আত্মীয়তা আছে। বংশগত কারণে, রক্তীয় সম্পর্কের কারণে যেরকম এক ব্যক্তি আরেক ব্যক্তির কাছ থেকে হক বা অধিকার পায়, ঠিক অনুরূপভাবে আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের একটা সম্পর্কের ঘোষণা দিয়েছেন। একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের ইমানের দিক থেকে মিল থাকার কারণে, ইমানি বন্ধনে একজন আরেকজনের সঙ্গে আবদ্ধ হয়ে যাওয়ার কারণে একজন ইমানদার আরেকজন ইমানদারের কাছ থেকে কিছু হক বা পাওনা বা অধিকার পায়, এইগুলো তাকে অন্য মুসলমানকে দিয়ে দিতে হবে। এই যে হকের যে বিষয়টা, অবশ্য শরীয়তে এটা একটা ব্যাপক বিষয়, এটা শুধুমাত্র মুসলমানের সাথে মুসলমানের হকের সম্পর্ক এরকমটা না, একটা ব্যাপক বিষয়। যেমন ধরেন যে আল্লাহ তাআলার কিছু হক আছে বান্দার কাছে, আল্লাহ তাআলা হকদার বান্দার কাছে, আমরা যারা তার মাখলুক, তার বান্দা, আমাদের কাছে আল্লাহ তাআলা পান, আল্লাহ পাকের হক এটা। দুনিয়ার মানুষের কাছে আল্লাহ পাকের প্রধান যে হক সেটা হচ্ছে এই পৃথিবীর মানুষ আল্লাহর উপরে ঈমান আনবে, এটা আল্লাহ পাকের হক। আল্লাহ এক, একক, এটার উপরে ঈমান আনবে। আল্লাহ বলতে একজন আছেন, আল্লাহ পাকের অস্তিত্ব আছে, এটার উপরে ঈমান আনবে। আল্লাহ পাকের কতগুলো সিফাত বা গুণাবলী আছে। সূরাতুল হাশরের ভিতরে আল্লাহ বলছেন এটা ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আল্লাহ পাকের কতগুলো গুণবাচক নাম আছে, এক একটা নাম এক একটা গুণের দিকে ইশারা করে। আল্লাহ পাক রহমান একটা নাম, আল্লাহ পাকের গুণবাচক, এই নামটা বলে এই কথা যে আল্লাহ পাকের ভিতরে প্রচুর বা বিপুল পরিমাণে দয়ার একটা বিষয় আছে। আল্লাহ পাক রাজ্জাক একটা সিফাত বা গুণবাচক নাম, এই শব্দটা এই কথার প্রমাণ করে গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের রিজিক আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক রিজিক পৌঁছাচ্ছেন। আল্লাহ পাকের একটা গুণবাচক নাম হচ্ছে গফফার, তিনি ক্ষমাকারী, তিনি ক্ষমাশীল, ক্ষমা করে দেন। আল্লাহ পাকের এই গুণবাচক নাম এই কথার ঘোষণা করে যে আল্লাহ তাআলা বান্দার গুনাহের কারণে যে পরিমাণ শাস্তি দিবেন তার চেয়ে বেশি আল্লাহ তাআলা তাকে ক্ষমা আর মাফ করতে থাকবেন। এইভাবেই আল্লাহ পাকের 99টা বা তার চেয়ে বেশি গুণবাচক নাম আছে, এক একটা নাম আল্লাহ পাকের এক একটা গুণের দিকে ইশারা করে। আল্লাহ পাকের এক নাম সাত্তার, এই জন্য কারো নাম সাত্তার হলে তাকে ডাকতে হয় আব্দুস সাত্তার। সাত্তার মানে হচ্ছে যিনি গোপনকারী। আল্লাহ তাআলা তার মাখলুকাতের দোষগুলোকে গোপন করেন, তার অপরাধটাকে গোপন করেন। আমি আপনি আড়ালে আবডালে যে অপরাধগুলো, অন্যায়গুলো করে থাকি, এইগুলো যদি আল্লাহ তাআলা প্রকাশ করতে থাকতেন তাহলে দুনিয়াতে ঘর থেকে বের হওয়ার মতো মুখ আমাদের থাকতো না। আড়ালে যে অপরাধ আমরা করে থাকি, যদি আল্লাহ তাআলা এইগুলো প্রকাশ করতেন তাহলে আমাদের ঘর থেকে বের হওয়ার উপায় থাকতো না। আল্লাহ তাআলা এগুলো গোপন করেন। আল্লাহ পাকের এই নাম এই কথা বলে যে আল্লাহ তাআলা আমাদের অনেকগুলো দোষ, অনেকগুলো অন্যায় অপরাধকে ঢেকে রাখেন, এইগুলো প্রকাশ করার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে লাঞ্ছিত অপমানিত করেন না। আল্লাহর একটা হক হচ্ছে আল্লাহর উপরে ঈমান আনা, মানে হচ্ছে আল্লাহ পাকের এই সিফাতগুলোর উপরেও ঈমান আনা। এরপরে নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া, হজ করা, অন্যান্য যত ইবাদত বন্দিগি আছে এইগুলোকে বলে হুকুকুল্লাহ বা আল্লাহ পাকের হক বা অধিকার, এটা আল্লাহকে দিয়ে দিতে হবে। যারা আল্লাহ পাকের হক বা অধিকার দিয়ে দিবে, আল্লাহর কাছে তার যে পাওনা বা হক আছে সেটাও আল্লাহ তাআলা তাকে সে যে পরিমাণ দিবে তার চেয়ে বহুগুণ বাড়ায় আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে দিবেন। এরকম ভাবে হক এর যে বিষয়টা, আল্লাহ পাকের পরে পিতামাতার হক আছে সন্তানের কাছে। সন্তান আর পিতামাতার মধ্যে সন্তান হিসাবে তার কাছে পিতামাতার কিছু হক থাকে। আল্লাহ তাআলা সূরাতু বনি ইসরাঈলের ভিতরে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন তোমার প্রতিপালকের সিদ্ধান্ত এটা, তোমার প্রতিপালকের চূড়ান্ত একটা রায় এটা যে তুমি এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহ পাকের সঙ্গে কাউকে শরীক করবে না। এখানে আল্লাহ পাকের হক বলার পাশাপাশি আল্লাহর পরেই আল্লাহ তাআলা পিতামাতার হক বা অধিকারের কথা আলোচনা করেছেন কোরআনে কারীমের আয়াতের মধ্যে। তাহলে পিতামাতার সন্তানের কিছু হক বা অধিকার পাওনা আছে। এরকম ভাবে পিতামাতার কাছে সন্তানের কিছু হক বা অধিকার আছে। সন্তান জন্ম নেওয়ার পরে তার একটা অর্থবহ একটা সুন্দর নাম রাখতে হবে, এটা সন্তানের হক বা অধিকার পিতামাতার কাছে। যাচ্ছে তাই নাম রাখা হবে, এটা তার হকের ভিতরে খেয়ানত করা হয়, আবার একটা অপরাধে অপরাধী হবে। নাম রাখতে হবে একটা সুন্দর নাম, অর্থবহ নাম, যারা অর্থ একটা প্রকাশ করে। অর্থই নেই বা অর্থ আছে এত বিশ্রী অর্থ যেটা যদি ভাঙ্গিয়ে বলা হয় মানুষের সামনে লজ্জাবোধ করবে, এত খারাপ অর্থ এটার, এই জাতীয় নাম রাখতে পারবে না। অর্থবহ একটা নাম রাখতে হবে। সন্তান জন্ম নেওয়ার পরে সপ্তম দিনে তার নামে আকিকা করতে হবে। সন্তান জন্ম নেওয়ার পরে সন্তানকে যথাযথ আদব, আখলাক, শিষ্টাচার এইগুলো শিক্ষা দিতে হবে। নবীজি হাদিসে পাকের মধ্যে বলেন, পিতামাতা তার সন্তানকে আদব, আখলাক, শিষ্টাচার শিক্ষা দিবে, এটা বলে তুমি আল্লাহ পাকের রাস্তায় দান খায়রাত করলে যে পরিমাণ সওয়াব পাবে তার চেয়ে বহুগুণ সওয়াব পাবে নিজের সন্তানকে আদব আর আখলাক শিক্ষা দেওয়ার দ্বারা। এখন মানুষ দান খায়রাতটা বুঝে, নিজের সন্তানকে আদব শিক্ষা দেওয়া, আখলাক শিক্ষা দেওয়া, এটার ব্যাপারে খবর থাকে না।
যতটুকু জানা আছে অর্ধেক জানা আছে, অর্ধেক জানা আছে, এই জন্য সমস্যাগুলো হয়। গীবত করা হারাম, এটা আমাদের জানা আছে, কিন্তু কোনো কোনো সময় গীবত করা জরুরি হয়ে যায়, এটা আমাদের জানা নাই। এই জন্য যখন উলামায়ে কেরাম বেদাতীদের ব্যাপারে কথা বলেন, যারা বিভ্রান্তি ছড়ায়, যারা গুমরাহি ছড়ায়, এদের ব্যাপারে কথা বলতে শুরু করেন, তখন যারা অর্ধেক জানে তারা বলতে শুরু করে, হুজুর মসজিদের মিম্বারে বসে গীবত করে এটা কেমন কথা? ইমাম বুখারী অধ্যায় রচনা করেছেন, অধ্যায় আলাদা শিরোনাম দিয়া গীবত করা হারাম, এটা যেরকম আলাদা অধ্যায় এনেছেন, কখন গীবত করতে হবে এটার জন্য আলাদা অধ্যায় তৈরি করেছেন। অধ্যায় তৈরি করে নবীজির হাদিস এনে প্রমাণ দেখাইছেন আমাদেরকে কখনো কখনো গীবত করতে হবে, গীবত করা জরুরি, কিন্তু ক্ষেত্রগুলো জানা থাকা লাগবে। একজন বেদাতি বেদাতকে ছড়াবে, একজন গুমরাহি ব্যক্তি গুমরা ব্যক্তি অন্যদের ভিতরে গুমরাহি ছড়াবে, এই ব্যক্তির গুমরাহি মুসলমানদের সামনে প্রকাশ না করলে অন্য মুসলমানেরা এর ফাঁদে পা দিয়া এরাও বিভ্রান্ত হবে, এরাও গুমরা হবে। এর ঈমান আর ইসলামের হেফাজত করা একজন মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আমাদের সবার উপরে দায়িত্ব ছিল। এই জন্য পিতামাতার যেরকম হক আছে, সন্তানেরও পিতামাতার কাছে হক আছে, স্ত্রীর হক আছে স্বামীর কাছে, স্বামীর হক আছে স্ত্রীর কাছে। এক নারী সাহাবী নবীজির কাছে অভিযোগ করলেন, আমার স্বামী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস সারা রাত্রি নফল নামাজ পড়ে দৈনিক, আমার স্বামী সারা বছর রোজা রাখে। বাস এতটুকু খালি বলছেন, নবীজি যা বুঝার তিনি বুঝে গেছেন। আল আকিলু তাকফিহিল ইশারা, জ্ঞানী ব্যক্তিকে ইশারা করলেই অনেক কিছু বুঝে ফেলতে পারেন। আর আমি আপনাদেরকে আগেও একদিন বলছিলাম, বুন্দাকে ধাক্কা মারলে সে উল্টাটা বুঝে, ইশারাতে বুঝাবেন কি, খুলে বললে সে বুঝতে চায় না। নবীজি সাহাবীকে ডেকে বলছেন, ফাইন্না লি আহলিকা আলাইকা হাক্কান, তোমার উপরে তোমার স্ত্রীর কিছু হক বা অধিকার আছে, তুমি এককভাবে আল্লাহ পাকের হকগুলো আদায় করলা, তোমার স্ত্রীর হক আদায় করলা না, হক আদায় না করার অপরাধে তুমি অপরাধী হবে। আল্লাহ পাকের হক যেরকম গুরুত্ব দিয়ে আদায় করো, তোমার স্ত্রীর হকগুলো গুরুত্ব দিয়ে আদায় করার চেষ্টা করো। এমনকি এই হাদিসে পাকের মধ্যে নবীজি এটাও বলছেন, ফাইন্না লি জাসাদিকা আলাইকা হাক্কা, তোমার শরীরে তোমার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হক তোমার কাছে আছে। ফাইন্না লি আইনিকা হাক্কা, তোমার উপরে তোমার চোখের হক আছে, তুমি চক্ষুটাকে যেখানে সেখানে যত্র তত্র ব্যবহার করতে পারো না। তুমি তোমার চোখটাকে এমন ক্ষেত্রে ব্যবহার করতে পারবে না যেখানে তোমার চোখের ক্ষতি হয়। রাতের পর রাত মোবাইলের স্ক্রিনের ভিতরে তোমার চক্ষুগুলো ব্যবহার করা হবে। এখন যারা চিকিৎসা বিজ্ঞানী, যারা ডাক্তার, যারা চোখের বিশেষজ্ঞ, এদেরকে জিজ্ঞেস করেন আমার চোখের উপরে কোনো ক্ষতি হচ্ছে কিনা। আমার অঙ্গের হক বা অধিকার আমার উপরে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জন্য এক ব্যক্তির এই অধিকার নাই সে খুদকুশি বা আত্মহত্যা করবে। একজন ব্যক্তির আত্মহত্যা করার অধিকার নাই। কেন অধিকার নাই? কারণ অঙ্গ প্রত্যঙ্গগুলোর তার কাছে হক বা অধিকার আছে। হক বা অধিকার হলো প্রত্যেকটা অঙ্গকে, প্রত্যেকটা দেহের যে আমাদের কতগুলো পার্টস আছে প্রত্যেকটাকে যথাযথভাবে হেফাজত করা, এইগুলো আমাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া আমানত, এইগুলোর যথাযথ হেফাজত করা আমাদের দায়িত্ব, অঙ্গের এটা হক বা পাওনা। আজকে না কালকে যেন একটা লেখা পড়লাম আত্মহত্যা নিয়ে, একজন ডাক্তার লেখাটা লেখছেন, যখন মারা যাওয়ার পরে আত্মহত্যা করছে বা তাকে মার্ডার করা হয়েছে, যদি কোনো আত্মহত্যাকারী ব্যক্তি জানতো সে মারা যাওয়ার পরে তার লাশটাকে পোস্টমর্টেমের নামে তার সঙ্গে কি আচরণ করা হয়, ডাক্তাররা লেখা এটা, উনি নিজে ওখান থেকে বের হয়ে তারপরে লেখছেন, যদি কোনো আত্মহত্যাকারী ব্যক্তি আত্মহত্যা করার আগে জানতো পোস্টমর্টেমের নামে তার লাশটার সঙ্গে কি করা হয়, এদেরকে মামা ডাকে যারা লাশটা কাটাকাটি করে, এরা কি আচরণ করে, তাহলে কোন ব্যক্তি দুনিয়ার সমস্ত দুঃখকে মেনে নিত, এরপরও সে আত্মহত্যা করার দুঃসাহস দেখাইতো না। তার জানাই নেই তার লাশের সঙ্গে কি করা হয়। উনি বলেন, আমি তিনটা লাশ এই মুহূর্তে পোস্টমর্টেম করে বের হয়েছি, এর মধ্যে দুইটা হচ্ছে নারীর লাশ, দুটাই আত্মহত্যার। প্রথম কাজ করে তার শরীরের সমস্ত কাপড়গুলো এরা খুলে ফেলে, এরপরে এক টান দিয়া গলা থেকে নাভির নিচ পর্যন্ত টান দিয়া ফেরে, আমরা পশুর চামড়া যেভাবে ছিঁড়ি না, এর চেয়ে আরো জুড়ে জুড়ে টাইনা তার চামড়াটাকে দুই ভাগ এখানে ফাঁক করে ফেলে। একজন আত্মহত্যাকারী ব্যক্তির আত্মহত্যার অধিকার নাই, কারণ তার কাছে তার দেহটা আমানত হিসেবে দেওয়া আছে, এই দেহের বহু হক তার উপরে রয়ে গেছে। এমনকি আমাদের উপরে কুকুর বিড়ালের হক পর্যন্ত আছে। আমাদের জানা কথা এটা, একটা কুকুরের হক আদায় করবার কারণে, কুকুরের পানি পিপাসা লেগেছিল, একজন ব্যক্তি হিসেবে, মানুষ হিসেবে আমার দায়িত্ব হলো আল্লাহ পাকের একটা মাখলুক পিপাসায় কষ্ট করে এই মাখলুকের হক আদায় করলাম। নবীজি হাদিসে পাকের ভিতরে বলে দিয়ে গেছেন পরিষ্কার ভাবে, একটা কুকুরের হক আদায় করবার কারণে এক হক আদায়কারী ব্যক্তি জান্নাতি হয়ে গেছে। অন্যদিকে বিড়ালের মতো একটা হারাম প্রাণী, হারাম বিড়ালের গোশত খাওয়া যায়, একটা হারাম প্রাণী, এটাকে কষ্ট দেওয়ার অপরাধে শুধুমাত্র বেঁধে রেখেছিল, বেঁধে, এটাকে মারে নাই, ধরে নাই, কাটে নাই, ছিলে নাই, ওই পোস্টমর্টেম ওলা লাশখানার মামাদের মতো তাকে কাটে নাই, ছিলে নাই, শুধুমাত্র বেঁধে রেখেছিল, যথা সময়ে খাবার দিতে ভুলে গেছে, আর বিড়ালটাও নিজে ঘুরে ফিরে খাইতে পারে নাই। হক নষ্ট করার অপরাধে, একটা বিড়ালের হক নষ্ট করবার অপরাধে এই ব্যক্তিরা জাহান্নামী হয়ে গেছে। এটাও আমাদের নবীজি পরিষ্কারভাবে আমাদেরকে বলে দিয়ে গেছেন। এখন যে শরীয়ত কাফের বেঈমানদের হক নির্ধারণ করে দিয়েছে, মুসলিম দেশে বসবাসকারী কোনো কাফেরকে যদি মুসলিম দেশের আইন কানুন মেনে সে এই দেশে বসবাস করে, তাহলে কোনো অমুসলিমের যদি ক্ষতি করা হয়, নবীজি বলেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে এই অমুসলিমের হক যে নষ্ট করবে, ওই নষ্টকারী মুসলমানের বিরুদ্ধে আমি দাঁড়াবো।
একজন কাফেরের হক সংরক্ষণ করেছে আমাদের ইসলাম। এটা হচ্ছে আমাদের ইসলাম ধর্ম, এটা হচ্ছে দিন, এটা হচ্ছে মুসলমানদের ধর্মের নাম। কুকুর বিড়ালের হক যেখানে সংরক্ষণ করেছে, এখানে মুসলমান আরেকজন মুসলমানের কি হক আছে এই ব্যাপারে হেদায়েত দিবে, নির্দেশনা দিবে, এটা একটা সাধারণ কথা। একজন মুসলমানের দাম কত? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল কাবা, নবীজি তওয়াফ করতেছিলেন, বাইতুল্লাহর দিকে তাকিয়ে বললেন, মা আতিয়াবাক ওয়া আতিয়াবা রিহাক, বাইতুল্লাহ তুমি কত পবিত্র, তুমি কত উত্তম, এবং আযাবা হুরমাতাম মিনকি, তোমার সম্মান কত বেশি। কিন্তু বাইতুল্লাহ তুমি শোনো, বাইতুল্লাহ তুমি বিশ্বাস করো, ওয়াল মুমিনু আযামু হুরমাতাম মিনকি, একজন ঈমানদারের মর্যাদা যার দিলের ভিতরে আল্লাহ পাকের উপর ঈমান আছে, আল্লাহ পাকের অস্তিত্বে বিশ্বাস করে, আল্লাহ পাকের তাওহীদ বা একত্ববাদে বিশ্বাস করে, আল্লাহ পাকের সিফাত বা গুণাবলীর উপরে বিশ্বাস করে, যারা এইভাবে আল্লাহর উপরে ঈমান আনে, ওই ঈমানদারের মূল্য তুমি বাইতুল্লাহর চেয়ে আল্লাহ পাকের কাছে আরো অনেক বেশি। ওই ঈমানদারের কোনো হক থাকবে না। যেখানে কুকুর বিড়ালের হক বা অধিকার সংরক্ষণ করেছে ইসলাম, যেখানে হারাম প্রাণীর হক সংরক্ষণ করেছে, যেখানে অমুসলিম কাফেরের অধিকার সংরক্ষণ করেছে, সেখানে মুসলমানের হক সংরক্ষণ করবে, এটা সাধারণ কথা। নবীজি হাদিসে পাকের ভিতরে বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তাতুন, একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের এরকম বিশেষ 6টা হক বা অধিকার রয়ে গেছে। একজন মুসলমানের আরেকজন মুসলমানের কাছে 6টা হক এমনটাই না, বা এইগুলোই একবারে সবচেয়ে উত্তম এটাও না। হক অনেকগুলো আছে, বিশেষ 6টা হক নবীজি একটা হাদিসের ভিতরে উল্লেখ করেছেন। একজন মুসলমানের উপরে অন্য মুসলমানের বিশেষ 6টা হক রয়ে গেছে, এই হকগুলো তোমরা যথাযথভাবে আদায় করে দিবে। এক হাদিসের ভিতরে নবীজি পরিষ্কার সুন্দর করে বুঝায়া বুঝায়া, কুরআনে কারীমের অনেক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি, আল্লাহ তাআলা তার বিধিবিধানগুলো তোমাদেরকে খুলে খুলে বর্ণনা করেন, ভেঙ্গে ভেঙ্গে বুঝিয়ে বুঝিয়ে বলেন। নবীজি আমাদের সামনে খুলে খুলে উদাহরণ দিয়া দিয়া তারপরে বুঝাইছেন একজন মুসলমানের হকের দাম কত। ওলামায়ে কেরাম তাদের কিতাবে লেখেন, আল্লাহ পাকের যেরকম হক বা অধিকার আছে, পিতামাতার যেরকম হক বা অধিকার আছে, সন্তানের যেরকম হক বা অধিকার আছে, অমুসলিম কাফেরের যেরকম হক বা অধিকার আছে, কুকুর শুয়োরের যেরকম অধিকার আছে, মুসলমানের আরেক মুসলমানের কাছে এরকম অধিকার আছে। কিন্তু উলামায়ে কেরাম এটা বলেন, কোরআন সুন্নাহ দ্বারা আমরা এটা বুঝি, কোরআন সুন্নাহ দ্বারা আমরা এটা দেখি, আল্লাহ পাকের হক যদি কেউ নষ্ট করে, আল্লাহ পাকের হক যদি কেউ নষ্ট করে, অন্তত খালি ঈমানটা আনার পরে বাকি হকগুলো যদি কেউ নষ্ট করে ফেলে, ঈমান আনার পরে আল্লাহ পাকের সবচেয়ে বড় পাওনা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজের সময় আল্লাহ পাকের কুদরতি পায়ে আমার কপালটাকে ঠেকিয়ে দেওয়া, এটা আল্লাহ পাকের দ্বিতীয় হক। আল্লাহ পাকের কুদরতি পায়ে সরাসরি কপালটাকে ঘেঁষে সেজদা করার যে মজা, যে আনন্দ, যে ফজিলত, এটা যদি কেউ বুঝতো সে ওটা করবার চেষ্টা করতো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তার চোখে সমস্যা, তার চোখের চিকিৎসা চলতেছে, ডাক্তার বলছে আপনি কিছুদিন খালি সেজদা করবেন না, মাথাটাকে নোয়ানো যাবে না। আমাদের দেশে অপারেশন হইলে ডাক্তার এটা বলে না যে আপনি চোখে পানি দিবেন না, মাথাটা নত করবেন না, চেয়ারে বসে নামাজ পড়েন, মাথাটাকে উঁচু রাইখা ইশারায় সেজদা করবেন, বলে দেয় এটা। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে এটাই বলা হয়েছিল যে আপনি কয়েকটা দিন খালি, যে কয়দিন চিকিৎসা চলে আপনি সরাসরি সেজদা না করে বসে বসে ইশারায় নামাজ পড়েন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে চক্ষুর কারণে আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে কপাল থেকে সেজদা করতে পারবো না, এই চক্ষু আমার দরকার নাই। ওনারা কি অন্ধ হয়ে গেছিলেন? ওনারা অন্ধ হন নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস শেষ পর্যন্ত অন্ধ হন নাই। আল্লাহ পাকের হক আদায় করবে এক ব্যক্তি, আর আল্লাহ তার হক দিবেন না, এটা কিভাবে তুমি চিন্তা করতে পারো? এটা কোনোদিনই হয় না। আল্লাহ পাকের দ্বিতীয় প্রধান হক হচ্ছে নামাজ। এই নামাজ যদি কোনো ব্যক্তি নষ্ট করে তার ধমকি প্রচুর পরিমাণে আছে, কিন্তু হাদিসে পাকের মধ্যে এটাও আছে ইনশাআ আযাবাহু ওয়া ইনশাআ গাফারা। আল্লাহ পাক চাইলে যেরকম তাকে শাস্তি দিবেন, আবার আল্লাহ পাক চাইলে তাকে ক্ষমাও করে দিবেন, এই কথাও আল্লাহ পাক ঘোষণা দিয়ে রাখছেন। এখন উলামায়ে কেরাম বলেন আল্লাহ পাকের হক যদি কেউ নষ্ট করে তাহলে তো এই সম্ভাবনা, এই চান্স বা এই সুযোগ আছে যে আল্লাহ তার নিজের হক এটা মাফ করে দিয়া এই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু উলামায়ে কেরাম বলছেন ওই আল্লাহ আবার ঘোষণা দিয়ে রাখছেন, আল্লাহর নবী ঘোষণা দিয়ে রাখছেন, কোন ব্যক্তি যদি অন্য কোন ব্যক্তির, অন্য কোন মুসলমানের হক নষ্ট করে এটা আল্লাহ পাক ক্ষমা করবেন না। এখন আমাদের সমাজে আমরা যেটা করি, নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দিই, হজ করি, এই মুসলমান আল্লাহ পাকের হকগুলো আদায় করে, আল্লাহ পাকের হক আল্লাহকে দিয়ে দিচ্ছে। কিন্তু এই মুসলমান এর চেয়েও গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আরেকজন মুসলমানের হক যথাযথ আদায় করবে, এই ব্যাপারে চরম উদাসীন বা গাফিল হয়ে আছে। নবীজি উদাহরণ দিয়ে বলেন, তোমরা কি জানো আতাদরুনা মানিল মুফলিস, এই সাহাবীরা তোমরা কি জানো আমার উম্মতের ভিতরে সবচেয়ে দরিদ্র ব্যক্তি কোনজন? কে সবচেয়ে দরিদ্র তুমি কি জানো? তোমরা কি জানো? ক্বালু ইয়া রাসূলুল্লাহি মান, সাহাবায়ে কেরাম বলেন যে হুজুর কারা সেটা? আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন, আপনি আমাদেরকে বলে দেন। বাকি আমরা যতটুকু বুঝি বাহ্যিকভাবে, সাহাবায়ে কেরাম বলেন আমরা আমাদের বুঝ অনুযায়ী যেটা বুঝি, আল মুফলিসু ফীনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ। দরিদ্র সেই ব্যক্তিকে বলা হয়, অভাবী ফকির ওই ব্যক্তিটাকে বলা হয় যার কাছে টাকা পয়সা নাই, দিনার দিরহাম নেই, দুনিয়ার আসবাবপত্র সহায় সম্পদ নেই। আমরা আমাদের বিচারে বা আমাদের দুনিয়াতে এটা বলা হয়ে থাকে এই ব্যক্তি হচ্ছে দরিদ্র বা অসহায় অভাবী। নবীজি বললেন যে প্রকৃত দরিদ্রকে শোনো, ইন্নাল মুফলিসা মিন উম্মতি, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামা। আমার উম্মতের ভিতরে প্রকৃত দরিদ্র, প্রকৃত অসহায়, প্রকৃত মিসকিন, প্রকৃত অভাবী কোন ব্যক্তিটা শোনো, আমার উম্মতের ভিতরে কাল কিয়ামতের ময়দানে এক ব্যক্তি আসবে, ইয়াতি বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া হাজ্জিন। এক ব্যক্তি আসবে প্রচুর পরিমাণে নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, খালি জুমার দিন জুমা পড়েছে এরকমটা না, প্রচুর নামাজ পড়তে গেলে খালি জুমা পড়লে হয় না, পাঁচ ওয়াক্ত ফরজ তো পড়ে আবার নফল নামাজ প্রচুর পরিমাণে আদায় করেছে, যাকাত ফরজ হয়ে গেছে যাকাত দিয়া দিচ্ছে, রমজান মাসে রোজা আসছে, বহু কষ্ট করে, ডায়াবেটিসের রোগী, এরপরও সে রোজা রেখেছে, রোজা ভাঙ্গে নাই, হজ ফরজ হয়ে গেছে, অসুস্থ ছিল, এরপরও আল্লাহ পাকের দিকে তাকাই আল্লাহ পাকের হুকুম হিসাবে হজ উমরা বারবার একাধিকবার আদায় করেছে। কিন্তু এই ব্যক্তিটা ওয়াতি ওয়াকাদ শাতামা হাযা ওয়া দরাবা হাযা ওয়া আখাযা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া কাতালা হাযা। আবার এই ব্যক্তিটা দুনিয়াতে সমস্যা করেছে, এটা অন্য একজন মুসলমানকে অহেতুক অন্যায়ভাবে গালিগালাজ করেছে। এই ব্যক্তি এটাও করেছে, নামাজ পড়েছে, আবার অন্য একজন ব্যক্তির গায়ে আঘাত করেছে, অন্য একজন ব্যক্তিকে মেরেছে, অন্যের সম্পদ জোর করে দখল করে রেখেছে। এই ব্যক্তিরা যখন আসবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে উঠানো হবে, ওখানে না কোনো টাকা পয়সার লেনদেন চলবে, ওখানে ঘুষ দূরের কথা, গোটা দুনিয়া যদি দিয়ে দেওয়া হয় এরপরও ওটা ওখানে গ্রহণ করা হবে না, কোন রকমের অন্যায় ওই আদালতের ভিতরে হবে না। এই পৃথিবীর সবচেয়ে ইনসাফপূর্ণ আদালত কায়েম হবে ইনশাল্লাহ মারা যাওয়ার পরে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালত। ওখানে দুনিয়াতে কেউ ঠকলেও, দুনিয়াতে কারো প্রতি অবিচার অন্যায় করা হয়ে থাকলেও, গায়ের জুড়ে ক্ষমতার জুড়ে কেউ যদি অন্যায় অবিচার করে থাকে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আদালতে তাকে সর্বোচ্চ ইনসাফ দেওয়া হবে, একবারে পাই পাই করে ওখানে পরিশোধ করা হবে। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা, আল্লাহ বলেন তোমার প্রতি অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, তুমি একটু ধৈর্য ধারণ করো, ইউওয়াফা, তোমাকে পরিপূর্ণভাবে এই সবরের বদলা দেওয়া হবে। ফায়ুতা মিন হাসানাতিহি হাযা ওয়া হাযা মিন হাসানাতিহি, এখন ওই ব্যক্তির কাছ থেকে নেকিগুলো নেওয়া হবে, পাওনাদারদের নেকি তাকে দেওয়া হবে। এক পর্যায়ে ফাইন ফানিয়াত হাসানাতুহু, তার নেকি শেষ হয়ে গেছে, এখন যারা পাওনাদার এদের গুনাহগুলো ওদের কাছ থেকে নেওয়া হবে। ফাতুরিহাত আলাইহি ওয়া তুরিহা ফিন নার, এবং এই ব্যক্তির একদিকে নেকি নাই, আরেকদিকে অন্যদের গুনাহের বোঝা তার কাঁধের উপরে উঠবে। এরপরে সুম্মা উলকিয়া ফিন নার, এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
এখন আল্লাহ পাকের হক যদি কেউ নষ্ট করে, এই সম্ভাবনা আছে আল্লাহ মাফ করবেন, কিন্তু বান্দার হক কেউ নষ্ট করলে এই সম্ভাবনা নেই যে আল্লাহ তাআলা মাফ করবেন। আল্লাহ অগ্রিম, আল্লাহ পারেন, আল্লাহ পারবেন, এই ক্ষমতা আল্লাহ পাকের আছে। কিন্তু আল্লাহ পাকের আদালতের রীতিটা কি হবে, আল্লাহ পাক আগেই জানিয়ে দিয়েছেন, যতক্ষণ যার হক নষ্ট করা হবে ততক্ষণ যার হক যদি না দেওয়া হয়, ওই ব্যক্তি যদি মাফ না করে তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন না। এই ধরনের বহু হক এক মুসলমানের অপর মুসলমানের উপরে আছে। বাকি আমি আপনাদের সামনে যে হাদিসটা পড়েছিলাম, এই হাদিসে পাকের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ ছয়টা হকের কথা বলছেন। একজন মুসলিম হিসাবে অন্য মুসলমানের কাছে এই ছয়টা হক বা পাওনা সে পেয়ে থাকে, অন্যদের উচিত তাকে এই হকগুলো দেয়া দেওয়া। এই হকগুলো কি আছে ইনশাআল্লাহ আল্লাহ পাকের তৌফিক হলে সামনে আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমার কাছে যার যত হক বা অধিকার আছে সবগুলো যথাযথভাবে আদায় করবার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।